আল্লাহ পবিত্র কুরআনুল কারিমে বলেছেন যে বান্দা তোমরা ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এই বিষয়টা। দেখেন, আল্লাহ বলছেন যে তোমরা ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। অপরপক্ষে সূরা বাকারার দুইশো ছিয়াশি নাম্বারের শেষের যে আয়াত, এই আয়াতে আল্লাহ বলছেন যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। এই আয়াতে আল্লাহ বলছেন যে আমি মানুষকে সাধ্যের, যেই মানুষ যতটুকু বোঝা বহন করতে পারবে আমি তার বেশি তাকে কি দায়িত্ব অর্পণ করি না, যাতে সে ব্যর্থ হয়। তার মানে আল্লাহ কোরআনের এক জায়গাতে বললেন যে বান্দা তোমরা ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আর অপর আয়াতে বললেন যে আমি কাউকে তার সাধ্যের অতিরিক্ত জিনিস তার কাঁধে কি সেই দায়িত্ব তার কাঁধে দিই না। এখন আপনি বলছেন যে আল্লাহকে তো অনেক ডাকি যে আল্লাহ হেফাজত করো, অসুখ বিসুখ থেকে রক্ষা করো, আল্লাহ তো শোনে না। তার মানে আল্লাহ কেন শোনে না এটা আপনার বুঝতে হবে। যদি আপনি ছোট বুদ্ধির লোক হন, যদি আপনার কোরআন হাদিসের এলেম না থাকে, জ্ঞান না থাকে, আপনি বুঝতে পারবেন না যে আল্লাহ বলছেন যে তোমরা ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, কিন্তু আল্লাহকে আপনি ডাকছেন, আল্লাহ সাড়া দিচ্ছেন না। হতে পারে একটা যুবক, বয়স বিশ বছর, এখন সে বলছে আল্লাহ আমার একটা বিএমডাব্লিউ মোটরসাইকেল চাই। তো বিএমডাব্লিউ মোটরসাইকেলটা দাম অত্যন্ত বেশি, আবার স্মার্ট একটা মোটরসাইকেল। এখন যদি বলা হচ্ছে যে আমাকে আল্লাহ একটা বিএমডাব্লিউ মোটরসাইকেল দাও, এখন যখন বলা হচ্ছে, বলার পরে বলার পরে আপনি আপনি যখন চাচ্ছেন যে আল্লাহর কাছে বিএমডাব্লিউ মোটরসাইকেল চাইলাম কিন্তু আল্লাহ দিল না, তো আল্লাহ কেন দিল না? আল্লাহ ভাবছেন যে আমার এই বান্দাটা অনেক ভালো, আমার এই বান্দাটা অনেক ভালো, আমি যদি একে মোটরসাইকেল দিই সে অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় খোঁড়া হয়ে থাকবে। তখন কি রাস্তায় খোঁড়া হয়ে থাকবে, আল্লাহ এই বান্দার এই খারাপটা চাচ্ছে না। আবার বলি, বিষয়টা একটু মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ বলেছেন যে বান্দা আমার কাছ থেকে, বান্দা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। এখন আমরা বলছি আল্লাহ একটা প্রাইভেট কার দাও, একটা বাড়ি দাও, একটা গাড়ি দাও, একটা বিএমডাব্লিউ মোটরসাইকেল দাও। এখন চাওয়ার পরে ওই যুবকের বয়স বিশ বছর, আল্লাহ জানে যে ওই যুবকটা অত্যন্ত ভালো, পরহেজগার, দিনদার, তাকওয়াশীল। এখন আল্লাহ তাকে দিচ্ছেন না। এখন ওই যুবকটা ভাবছে যে আল্লাহ মনে হয় আমার ডাকে সাড়া দিচ্ছেন না, কিন্তু আল্লাহ জানে যে ওই যুবককে যদি আমি মোটর সাইকেলটা দিয়ে দিই সে অ্যাক্সিডেন্ট হয়ে কি হাত পা পঙ্গু অবস্থায় সারা জীবন অতিবাহিত করবে। আল্লাহ এই খারাপটা তার চান না। এই না চাওয়ার কারণে আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন সাড়া না দেওয়ার মাধ্যমে। লক্ষ্য করেন, আল্লাহ বলছেন যে আমাকে ডাকো, আমি সাড়া দিব, কিন্তু আপনি চাইলেন মোটর সাইকেল, আল্লাহ দিল না। না দেওয়ার মাধ্যমে আল্লাহ আপনার ডাকে সাড়া দিলেন। কেন? যে আল্লাহ জানে আমি একে যদি এখন এই মোটরসাইকেল দিয়ে দিই এ অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে থাকবে। আল্লাহ আপনার ক্ষতি চান না, এই কারণে আল্লাহ বলেছেন আমি বান্দা আমাকে ডাকো, আমি ডাকে সাড়া দিব, কিন্তু আল্লাহ আপনাকে আপনার ডাকে সাড়া দিয়েছে সাড়া না দেওয়ার মাধ্যমে। আল্লাহ ভালো জানে, বুঝেছেন কিনা? তো আমি বলতে চাচ্ছি সূরা বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াতেও আল্লাহ বলেছেন একই কথা, যে আমি কোনো মানুষকে তার সাধ্যের বাইরে কোনো জিনিস চাপিয়ে দিই না। তার মানে কি, আপনি গাড়ি চাইলেন, এখন আপনাকে যদি আল্লাহ দিয়ে দেয় আপনি ওই গাড়ি হজম করতে পারবেন না, ওই যে অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে থাকবেন, হসপিটালে পড়ে থাকবেন। আল্লাহ আপনি যতটুকু হজম করতে পারবেন ততটুকুই আপনাকে দান করেছে, এর বেশি দান করেনি বা করবে না। বললে আল্লাহ ভাবছে যে, মানুষ ভাবছে যে আমার এটাতে ভালো হবে, কিন্তু আল্লাহ বলছে আমি জানি বান্দা তোর এটাতে ভালো না। মানে মানুষ ভাবছে আমার এটার মধ্যে ভালো আছে, এটার মধ্যে ভালো আছে, কিন্তু আল্লাহ দিচ্ছে না কেন? যে তোর ওইগুলোর মধ্যে ক্ষতি আছে। অনেক কাফের দুনিয়াতে বসবাস করছে, কুকুর শৃগালের মতো বসবাস করে, একেবারে সবচাইতে নিকৃষ্ট পশুর মতো বসবাস করে, সব কাজে অটুট, কিন্তু সালাত করবে না। তো দেখবেন এই মানুষগুলোকে আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দেন, তখন কি এই ধন সম্পদের বিনিময় তার পরকালটা একেবারে শূন্য হয়ে যায়। এই কারণেই পরকাল মৃত্যু শেষে তার জন্য জাহান্নাম অপেক্ষা করে। কিন্তু যারা তাকওয়াশীল পরহেজগার কি বলে যে আল্লাহ অসুখ দিয়েছে, যেটাই দিক আল্লাহ আমার মঙ্গলের জন্য দিয়েছে, এর মধ্যে আমার কোনো ক্ষতি নাই, কারণ আমি হজম করতে যতটুকু পারবো আল্লাহ ততটুকুই আমাকে দিয়েছেন। এই কারণে আল্লাহকে বলতে হবে, আল্লাহ ধন সম্পদ ততটুকু দাও যতটুকু দিলে আমার বিবেক, আমার মনুষ্যত্ব, আমার ইমান, আমার আখলাক, আমার তাকওয়া সব ঠিক থাকে, এর বেশি দিও না যতটুকু আমি হজম করতে পারবো না। কিন্তু আপনি চাচ্ছেন অনেক দাও, আল্লাহ অনেক দিয়ে দিল, লাস্টে কি আপনি ওই ধন সম্পদ নিয়ে জাহান্নামের মধ্যে চলে যাবেন। এই কারণেই আল্লাহ বলেছেন যে আমাকে ডাকো, আমি ডাকে সাড়া দিব। আর কোনো মানুষকে আমি কি, সে যতটুকু বোঝা বহন করতে পারবে তার বেশি আমি তাকে দিই না, মানে যতটুকু হজম করতে পারবে। আমার বাস্তব অভিজ্ঞতায় আমি দেখছি প্র্যাকটিক্যাল, যে একটা মানুষের বাড়ির ভিটে ছাড়া কোনো সম্পদ নাই। এখন দুর্ভাগ্যক্রমে ওই বাড়ির আশপাশ দিয়ে দুই একটা খেজুরের গাছ লাগানো ছিল, খেজুরের গাছ, এই ছোট ছোট খেজুরের গাছ হয়েছে। এখন একটা বরকি গিয়ে ওই খেজুরের পাতা ধরে টান দিছে মুখ দিয়ে। এখন একটা ডাল ভেঙে যাওয়ার কারণে ওই লোকটা বলছে যে খালি আমার ক্ষতি করে রে, এগুলো মানে সেই অশ্লীল ভাষা গালাগালি শুরু করছে। এখন পাশ থেকে অপরজন মানুষ বলছে যে আল্লাহ যদি একে ধন সম্পদ দুই চার পাঁচ দশ বিঘা দিত, এর প্রভাবে জমিন ফেটে যেত। তার মানে ও যতটুকু হজম করতে পারবে আল্লাহ ততটুকুই দিছে, বেশি দিলে তো হজম করতে পারবে না। ওই যে একটা খেজুরের পাতা একটা বরকি খেয়ে টান দেওয়ার কারণে একটা ডাল ভেঙে গেছে, একটু হেলে গেছে। ও বলছে যে সব ক্ষতি আমারই করে, আমার আশপাশ দিয়ে মানুষ, মানে সব সময় মানুষ আমার আশপাশ দিয়ে যাওয়া আসা করে, আমাকে ছাড়া দেখতে পায় না, খালি আমার ক্ষতি। একটা ডাল ভাঙার কারণে কতগুলো কথা শোনাই দিল। তো তখন অপর পাশ থেকে মানুষ বলছে যে আল্লাহ একে ধন সম্পদ এই কারণেই মনে হয় দেয়নি যে বেশি দিলে এ যখন মাটি দিয়ে হাঁটতো জমিনটা ফেটে যাইতো, এই কারণে ও যতটুকু হজম করতে পারবে ততটুকুই দিছে, বেশি দেয়নি।